ওই সংস্থার এশিয়া প্যাসিফিক অঞ্চলের যিনি ডিরেক্টর আছেন উনি আমাকে ইমেল করলেন যে আমাদের Rajshahi Medical College এ এই ওষুধের প্রয়োজন আছে কিনা এবং থাকলে কি পরিমাণ। তাদের কাছে মোটামুটি ৫,০০০ ভায়ালের মতো ছিল। তো এই খবরটা পাওয়ার পরে আমি সরাসরি আমাদের ডিপার্টমেন্টগুলোর সাথে কথা বলি। তাদের মাধ্যমে পরবর্তীতে নির্ধারণ হয়েছে যে আমাদের মেডিকেলে কি পরিমাণ স্ট্রোক এবং হচ্ছে হার্ট অ্যাটাকের পেশেন্ট আছে এবং কয়জনকে আমরা দিতে পারবো, যে সময়সীমা আছে এই ওষুধগুলোর মার্চ মাসের ৩১ তারিখ পর্যন্ত এটার মেয়াদ আছে, এর মধ্যে আমরা কতটুকু দিয়ে শেষ করতে পারবো, সেই অনুপাতে আমাদের হচ্ছে ডিমান্ডটা চাওয়া হয়।
ম্যাক্সিমাম স্ট্রোক রোগী আমাদের হাসপাতালে আসে অনেক দেরিতে, তো তখন এই ওষুধটা প্রয়োগের সুযোগ থাকে না। হার্ট অ্যাটাকের রোগীদের যখন রক্তনালী ব্লক হয়ে যায় তখনও কিন্তু এই ওষুধটা ব্যবহার করা যায়। তো যদি তোমরা এই দুটা ইন্ডিকেশনই আমাদের ব্যবহার করার অনুমতি দাও তাহলে আমরা ওষুধটা নিব, না হলে শুধু স্ট্রোক দিলে আমরা নিয়ে তোর ব্যবহার করতে পারবো না, ওষুধটা নষ্ট হবে, এত দামি ওষুধ। তো তখন তারা কয়েকদিন সময় চায়, তারপর তারা নিজেরা ডিসকাশন করে আমাদেরকে কয়েকদিন পরে জানায় যে না, তারা আমাদেরকে অনুমতি দিচ্ছে এবং আমরা দুইটা ইন্ডিকেশনে ব্যবহার করতে পারবো।